40-এর উপরে দুধ আছে এর মার। চ্যালেঞ্জ করেছে যে যারা সংগ্রহ করে দিচ্ছে রাজস্থান, বুঝলেন?
মাশাআল্লাহ,
5 বছরের ভিতরে এই গরু বানিয়ে দেখেন দুধ খাওয়া হয়েছে কি শরীর, আর রসুনের সুসার মতো আর বাট দেখলে মানুষ পাগল হয়ে যাবে আর কি।
হ্যাঁ অনেক হৃষ্টপুষ্ট বোল্ডার। আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা হাট। বাংলাদেশের এমন কোনো লোক ছিলেন এই হাট। অরণখোলা হাটের পূর্ব পাশে কামালের মোড়, ছোট্ট একটা মোড় আছে আমার নামের পুরেই। এই মোড়ের পরে আসলে আমার ফার্মে দেখি শুনি, আমার বাসা ওখানে দেখি শুনি বুঝি, যদি কেউ না নিতে পারে গরু বা না হয়, তারপরে আমার এখানে থেকে খায়ে আমার খরচে বেড়া যাবে, আমার ফার্ম ভেরিফিকেশন করে যাবে, তার চার না পয়সা লাগবে না, আমি বলতেছি কথাটা।
আচ্ছা, তো কামাল ভাই তো বকনা রেডি প্রেগনেন্ট মোটামুটি সবই পাওয়া যাবে।
আমার এখানে আজকে তো বিভিন্ন ধরনের গরু, আজকে রাজস্থানের মুন্ডি আছে দুইটা, জার্সি আছে পাঞ্জাবের, গাব আছে, সেই গাব যা গাব আমার জীবনে আমি অত বড় গাব বেচিনি, সেই গাব আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এডিয়ালের সব ধরনের গরু ইনশাল্লাহ আজকে আছে আমার।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা কথা বলছি যে জার্সির কথা বললাম, জার্সি লাইসে আছে, জার্সি এখন এক ডাক্তার ফোন করে লিবে, যদি বায়না দিয়ে দেয় তাহলে আর জার্সিটা এখন ভিডিওতে আমি দেখাবো না, আর দেখাবো না, হয়তো মানুষ মিথ্যে হয়ে যাবে কথা যে জার্সি বললি।
ওটা নিয়ে নিলে আর প্রোগ্রামে আর এটা বন্ধ থাকবে আর। জি, কারণ সে যদি নিয়ে থাকে সেটা তো দেওয়া যাবে না,
হ্যাঁ, তাই বলি আমার ইয়াত আছে, লাইফে দেওয়া আছে, অর্থাৎ যে এখনই ফোন করছে টাকা লাগা দিব, তাহলে বারে জার্সিটা দিব না নি, অন্য গরুগুলো দেখাবো।
লাইভে দেওয়া আছে। জি আচ্ছা, তো ঠিক আছে কামাল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
অবশ্যই দর্শক ভাইদের দেখান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনাটা জাতমান বয়সটা বলছে,
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান 1155 বলে এডিয়ালের বাচ্চা, একবারে রেডি, হয়তো 20 দিন দেরি আছে।
এটা এডিএলের বাচ্চা,
বাচ্চার জগতের রাজা, 1000 বাচ্চা এক জায়গায় করলে তাও পাওয়া যায় না। খালি নিচের তলা তো দেখাবো, এই বাচ্চার এই রক ভ্যানগুলো এগুলো একটু দেখেন ভাই, ক্যামেরাটা লাগান যে এই জিনিসটা কি দেখেন, এই জিনিসটা কি, এই যে দেখেন, এই জিনিসটা কি দেখেন, রক দেখেন। গরুর জগতের মাস্টার ভাই, এত জাত মানে এর উপরে জাতি হয় না, অত গল্পই না, যত লোকই গল্প করুক, এটা যাচাই বাছাই করতে হবে।
গরুর জগতের মাস্টার। আচ্ছা, ওলান পোলানটা একটু দেখি, বাচ্চাটা কি অবস্থা, লেজটা খাটো আছে মাশাআল্লাহ, ওলানে অনেক ভালো জায়গা, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, উলান পালান দেখেন, দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন উলান পালান দেখেন, দেখেন আগে কি জিনিস দেখেন আগে উলান পালান। আমার গল্পের কাজ বাদে নেই ভাই, গল্প দিকে গরু বিক্রি হয় না, কামাল ডেইরি ফার্মের গল্পের কাজ বাদে নিকো, বুঝে জিনিস নিয়ে আসে ভাই, টাকা দিয়ে কিনতে হয় এইসব জিনিস।
আচ্ছা, পাগুলো মোটা আছে, দেখেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনাটা। কামাল ভাই, বয়সটা কেমন হবে এটা?
ভাই, বয়সটা একবারে রেডি, হয়তো 20 দিন দেরি থাকতে পারে, একবারে রেডি, একবারে রেডি, 20-25 দিন দেরি থাকতে পারে।
একবারে রেডি আর মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা বকনা দেখছেন, সুন্দর একটা বকনা, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, লম্বা সর গরু জগতের ভাই, গরু এ পাওয়া যায় না ভাই, লাগে একটা মিলে, এত ভালো গরু ভাই।
কামাল ভাই, এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
একটা সস্তা 1,18,000, 25 সালে লোক আমার তিন নিতে হবে, চ্যালেঞ্জ। এই গরুটা যদি চাই, যদি দাম না কমায় তাও নিতে হবে, 10,000 কম একটা গরুর উপরে দিব এই গরুটা।
আচ্ছা,
আর এই গরু লস হলে সেই লোকের বাড়িতে তুই ক্ষতিপূরণ দিব, আরো গরুর ক্ষতিপূরণ দিব ইনশাল্লাহ।
এক নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনলেন
1,18,000 ভাই।
1,18,000।
জি ভাই,
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন কামাল ভাই।
জি বাবা।
2 নম্বরে বকনাটার জাতমান বয়সটা
ভাই এটা রাজস্থানের মুন্ডি, অরিজিনাল রাজস্থানের মুন্ডি।
রাজস্থানী মন্ডি।
ঝুঁটার কান কতটুকু, বড়ুর পাতা, বড়ুর পাতার কান সমান বলে অরিজিনাল, অরিজিনাল দুইটা রাজস্থান মুন্ডি দেখাবো, সেই মুন্ডি, বুঝতে পারছি কথা?
হ্যাঁ, কানটা ছোট আছে, মাথাটাও ছোট, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ সব ঠোঁট শুদ্ধি গোলাপি, ঠোঁট ঝুটিয়ালা, ঝুটিয়ালা,
আচ্ছা,
হ্যাঁ ঝুটিয়ালা। দেখেন আগে রানী, রাজস্থান রানী।
পোলান পালানটা দেখি কামাল ভাই, দেখি টোলান পালানটা।
হ্যাঁ উলান পালান দেখেন, রাজস্থানের রানী, রানী এ দেখেন, দেখেন আগে, দেখেন কি জিনিস।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে,
হ্যাঁ দেখেন আগে, দেখেন, বুঝলে, দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনাটা। কামাল ভাই, 2 নম্বরের বকনাটার বয়সটা তাহলে হচ্ছে
ভাই বয়সটা এটা 1 মাস দেরি আছে, এটা মুন্ডি করে বড় না হলে হয় না, 1 মাস বাচ্চা রেডি, 1 মাস দেরি আছে।
এটা রেডি হতে প্রায় 1 মাস। আচ্ছা, দেরি আছে আর কি।
হ্যাঁ 1 মাস দেরি আছে ভাই। এটা অরিজিনাল রানী বিডের মুন্ডি আর কি, রানী, বুঝলে, রানী।
2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম 1,30,000, মুন্ডি গরু, বাইরের জিনিস বর্ডার ক্রস মুন্ডি 1,30,000, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দিব আর কি ইনশাল্লাহ।
আর 2 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি 1,30,000।
হ্যাঁ জি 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 ভাই।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি কামাল ভাই। 3 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটা হচ্ছে রাজস্থানের একটা মুন্ডি বাচ্চা, একবারে রেডি, হিটে আছে, বলে 5 বছরের ভিতরে এই কালেকশন করতে পারি নাই দাদা, এই রাজস্থান এটা পাইনি।
হেঁটে আছে, মানে 5 বছরের ভিতরে সেরা একটা কালেকশন।
এত দুধের করে মা রেকর্ড শুনলাম 50-এর কাছে পারে, 40-এর উপরে দুধ আছে এর মার। চ্যালেঞ্জ করেছে যে যারা সংগ্রহ করে দিচ্ছে রাজস্থান, বুঝলেন।
মাশাআল্লাহ,
5 বছরের ভিতরে এই গরু বানিয়ে দেখেন দুধ খাওয়া হয়েছে কি শরীর, আর রসুনের সুসার মতো আর বাট দেখলে মানুষ পাগল হয়ে যাবে আর কি।
হ্যাঁ, অনেক হৃষ্টপুষ্ট বোল্ডার,
আর ওজন কত জানে, এখনই 4 মণ 5 মণ ওজন আছে।
অনেক লম্বা চড়া বিগ বডির একটা বকনা দেখছি।
একটা একটা এস্টো গাড়ি লাগবে, একটা গরু নিতে একটা গাড়ি, একটা গরু নিতে একটা এস্টো গাড়ি লাগবে।
পাগুলো অনেক মোটা সোটা।
বলে গরু দেখেন আগে, গরু জীবনে বহুতই দেখেছেন, এবার দেখান মানুষের।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন,
আর দেখেন দাঁড়া পিটারি কি স্টেজ আর কি ইয়া।
অনেক ভালো একটা মাজা।
হ্যাঁ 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 উলান দেখেন, উলান দেখলে মাথা খারাপ হয়ে যাবে না।
ওলানটা একটু দেখি।
উলান দেখেন আগে, এই দেখেন আগে উলান কাক কয়, দেখেন আগে উলান, আরে আল্লাহ রে আল্লাহ, দেখেন আগে কি জিনিস দেখে, এখান থেকে পালানো শির হবে দুধের।
আচ্ছা, ওলান পালানো ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে।
এই যে সাদা, একবার সাদা, বুঝলেন, এই কিছু বল।
আচ্ছা, আর পাগুলো অনেক মোটা সোটা।
হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ। মাথাটা দেখেন, খুবই সুন্দর একটা মাথা,
ভাই দেখার মতো 5 বছরের ভিতর পারি নাই দাদু ভাই, 5 বছরের ভিতরে এই ইয়া আপনার রাজস্থান এই মুন্ডি পাইনি। দেখেন এর গঠন কি, দুধ খাইছে কত, নাভি কুম্বল বড়োর পাতা, আর তো উলান দেখা যায়, উলান এরম উলান তো দেখা যায় 5 বছর না, 5 বছর ভিতরে এই জিনিস পাইনি ভাই।
মাশাআল্লাহ। মানে 5 বছরের ভিতরে এরকম বাচ্চা পাওয়া যায় না।
বুঝতে পারছি, গরুর জগতের মাস্টার ভাই। বলে কান কতটুকু ছোটা, ঝুটি ভাই, ঝুটি দেখেন, বুঝতে পারছেন কথাটা, এটা ঝুঁকি ভাই।
আচ্ছা,
অরিজিনাল অরিজিনাল যুগই, এটা হচ্ছে 5 বছর ভিতর পাইনি ভাই।
তো কামাল ভাই, 3 নম্বরের বকনাটার দামটা কেমন কি রাখছেন?
ভাই এটা একটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা খুব বড় গরু, এটা এই গরু সংগ্রহ করা মুশকিল, তাই আমার সাথে কারো বাঁধবে না, আমার সাথে কারো বাঁধবে না।
বন্ধুরা, 3 নম্বরের বকনা বাচ্চাটা নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিতে, দামি কম্বল কিচ্ছু পাবেন না খুব
মাশাআল্লাহ কামাল ভাই, 4 নম্বরে বিগ সাইজের একটা
ভাই। এটা আর কি বলবো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 মাসের প্রেগনেন্ট, একবার পুরা 4 মাসে বাংলাদেশে যে লোক চেক করি নাবি কম্বল কিছু না, কান কত ছোট, 4 মাসের প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট ভাই।
4 মাসের প্রেগনেন্ট আছে। মাশাআল্লাহ, বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন।
হ্যাঁ 4 মাস এই হাই।
তো এটা কি অদাঁত আছে এখনো?
হ্যাঁ ভাই, ভাই কেবল এক দাঁত ভাঙিছে কেবল।
হ্যাঁ মাশাআল্লাহ, বিগ বডির একটা গাভী হবে, এখনই অনেক বড় সড়ো,
হ্যাঁ বিগ বডি ভাই, এত বড়, এটা ওজনই তো হবে খালি মাংস 5 মনের কাছে যাবে, হয়তো 5 মণ পার হয়ে যাবে।
এখনই অনেক বিগ বডি,
বুঝলেন, এটা দেখার মতন গরু।
মাজাটা অনেক ভার দেখছেন, সামনে থেকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতন গরু ভাই। তলা, হ্যাঁ তলা দেখেন ভাই, কেবল গায়ে নামতেছে, দেখেন কেবল গায়ে নামতেছে ভাই, দেখেন কেবল গায়ে নামতেছে, বুঝলেন?
বাচ্চাটা দেখি কি অবস্থা। আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
দেখেন কেবল গায়ে নামতেছে, সেই পালান চারটি মাঠ চার জায়গায় দেখেন কেবল গায়ে নামতেছে, বুঝতে পারছেন কথাটা?
আচ্ছা ঠিক আছে।
চারটা পাও দেখেন, খুরশুদ্ধি দেখাবেন।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বরের প্রেগনেন্টটা, মাশাআল্লাহ বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন।
হ্যাঁ
আরও বিগ বডির একটা গাড়ি হবে আশা করা যায়, এখনই অনেক বড় সড়ো।
ভাই, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভাই হাই বডি, একবারে হাই, একবারে হাই,
তো যেহেতু 4 মাসের প্রেগনেন্ট আছে, আপনারা চেক দিয়ে নিতে পারবেন।
একবারে। আর বডি কি দেখেন, বডি দেখবেন, বডিটা না দেখলে হয় না
তো কামাল ভাই, 4 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। দামটা একটু আলোচনা সব ভাই, 4 মাসের প্রেগনেন্ট হাই গরু, এটা একটু আলোচনা কারোর সাথে বাঁধবে না, দামে দরে ইনশাল্লাহ বাঁধবে না।
এটা আলোচনা দিবেন।
গরু জগতের মাস্টার, এই এত বড় প্রেগনেন্ট গরু আমার জীবনে আমি বেশি নেই প্রথম ভাই, বেশি যে মেলা গরু এসে ছোটো সাইজ হয়, এটা হাই বিট, এত খুব বড় হয়ে গেছে ভাই 4 মাসে, 4 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 4 নম্বরের এটা প্রেগনেন্ট আছে 4 মাসের। আর 4 নম্বরের প্রেগনেন্টটা নিতে চাইলে আপনারা কামাল ভাইয়ের সঙ্গে
হ্যাঁ চেক করে নেবে যে ডিস্ট্রিক্টের লোক হোক, গাব না থাকলে তার ক্ষতিপূরণ দিব আমি।
কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ দাম দর করে নিতে হবে ইনশাল্লাহ। ভাই দর্শকদের বলি যে কামাল ডেইরি ফার্মে দিন গরুলি আজ পর্যন্ত আল্লাহর মধ্যে কারোর লস হয়নি। আর আমি বলি আমরা রেডি বেশি, গাব বেশি, কিছু দোয়াল বেশি আছে, কিছু মুন্ডি যা বেশি সেগুলো আমার জীবনে আমি যা বেশি এগুলো অনেক ফার্ম সংগ্রহ করতেও পারে না আর কি।
মানে সেরা সেরা কালেকশন থাকে আর কি
সেরা কালেকশন ইনশাল্লাহ থাকে, হয়তো অনেক ফার্মেও থাকে না, খালি আমি একলাই না, অনেকেও থাকে, সেগুলো আবার খুব কঠিন দামের সম্মুখে পড়তে হয় খরচের ব্যাপারে।
থাকে। জি আচ্ছা,
তাই বলে আমি চেষ্টা করি যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করার, বা এই যাবৎকালে এই ব্যবসা করি রুটি রুজির ব্যবস্থায় ছেলে সন্তানে আমার ব্যবস্থা এই ব্যবসার উপরে নির্ভর করে। আমি খুব সীমিত লাভে ভালো জিনিস বেশি, আল্লাহ পাকের ইচ্ছায় আমি কারো ঠগানির জন্য গরু বেশি নি, আল্লাহ যেন আমার দ্বারা কারো ঠগাই না। আমার কাছে ভালো জাতমান দেখি যেখানেই কিনুক আমার কাছে কিনতে হবে না। যে দর্শক ভাইরে অনুরোধ করি যে দাদু ভাই জাতমান দেখি কিনবে, দেশাল গরু কিনে নিয়ে যায় ঘাস খাওয়ান না, তাহলে লস হয়ে যাবে।
জি
এই হাটে আসি দেশাল গরু বড় গরু কিনে 80,000 90,000 দিয়ে কিনি, কয় যে ভাই গরু কিনেছি, বাড়ি যা দুধ হয় 3 লিটার সাড়ে পরে কয় ভাই জীবনের ঠকা ঠকিছে দাদু ভাই 1-2 বছর এই গরু কিন্তু কেউ দেশাল গরু কিনেন না।
হ্যাঁ জি, দুধ হয় না।
দেশাল গরু কিনে ঠকে যাবেন। অবশ্যই আপনি ছোট হোক হলস্টেইন ফ্রিজিয়ান কিনে জাতমানের গরু কিনেন, এটাই কথা।
জাত মানটা চিনে নিতে হবে।
আর আমার এখানে গরু কিনে কামাল ডেইরি ফার্ম আপনি আজ পর্যন্ত কেউ বলতে পারেন না যে আমি ঠকেছি।
আচ্ছা, এখানে সেরা মানের গরুই এখানে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সেরা মানের গরু, সবচেয়ে সেরা মানের গরু ইনশাল্লাহ আমি বেশি সংগ্রহ করি।
আচ্ছা কামাল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, দর্শক ভাইয়ের প্রতি ধন্যবাদ, হাজার হাজার সালাম রইল দর্শকের প্রতি আমার।